বন্ধুরা, আমাদের অনেকের ভিতরে কৌতূহল আছে, বিশ্বের সবচেয়ে দামি বাড়ি, দামি গাড়ি বা বাইকের দাম কত, আর এইগুলো কারা তৈরি করেছে, আর কারাই বা ব্যবহার করেছে। আজ আমরা জানব সবচেয়ে দামি এই ধরনের কিছু জিনিস সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের পেজ অথবা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। এক। আন্টিলিয়া। এটি একটি বিলাসবহুল প্রাসাদ যা মুম্বাইয়ের মালাবার হিল এলাকায় অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে দামি বাড়ি হিসেবে পরিচিত। এর আনুমানিক মূল্য দুই বিলিয়ন ডলার বা প্রায় ষোলো হাজার কোটি টাকা। ভারতের বিখ্যাত ধনকুবের মুকেশ আম্বানি বসবাসের জন্য এই বাড়িটি নির্মাণ করেন। বাড়িটি সাতাশ তলা বিশিষ্ট। এতে রয়েছে তিনটি হেলিপ্যাড, একটি শীতাতপ নিয়ন্ত্রিত সুইমিং পুল, বিলাসবহুল সিনেমা হল, নাচঘর, ফিটনেস সেন্টার, ব্যাডমিন্টন কোর্ট এবং আরও অনেক বিলাসবহুল সুবিধা। দুই। বিশ্বের সবচেয়ে দামি গাড়ি হিসেবে রোলস রয়েস শেপটেইল পরিচিত, যা দুই হাজার সতেরো সালে তৈরি হয়েছিল। এর মূল্য আনুমানিক তেরো দশমিক চার মিলিয়ন ডলার বা প্রায় একশো আট কোটি টাকা। এটি একটি এক্সক্লুসিভ কাস্টম মডেলের গাড়ি, যা রোলস রয়েস কোম্পানি একটি বিশেষ ব্যক্তির জন্য তৈরি করেছে, যার ডিজাইন সম্পূর্ণরূপে মালিকের পছন্দ অনুযায়ী তৈরি করা হয়েছে। এটি প্রায় পাঁচ বছরের ধরে তৈরি করা হয়েছিল। এই গাড়ি বিশ্বের সবচেয়ে দামি গাড়ির রেকর্ডে স্থান পেয়েছে। তিন। বিশ্বের সবচেয়ে দামি বাইক হল Neiman Marcus limited edition fighter. এটি নেইমান মার্কাস নামক এক বিশেষ রিটেইল কোম্পানির তৈরি একটি কাস্টম বাইক, যা দুই হাজার আট সালে প্রকাশিত হয়েছিল এবং এর দাম ছিল এগারো মিলিয়ন ডলার বা প্রায় নব্বই কোটি টাকা। এটি একটি অত্যাধুনিক কাস্টম ডিজাইন করা বাইক, যা বিশেষভাবে প্রস্তুত করা হয়েছিল সীমিত সংখ্যক ক্রীড়াবিদ এবং বিলাসী গ্রাহকদের জন্য। এর কাঠামো মূলত অ্যালুমিনিয়াম এবং স্টিল দিয়ে তৈরি, যা বাইকটিকে দুর্দান্ত দৃঢ়তা এবং স্টাইল দিয়েছে। বাইকটির ইঞ্জিন ছিল দুই হাজার সিসি, যা সাধারণ বাইকগুলোর তুলনায় অনেক বেশি শক্তিশালী। চার। বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি হল পোর্ট পেলিপ গ্র্যান্ডিয়েমাস্টার চিম ছয় তিন শূন্য শূন্য এ শূন্য এক শূন্য। এটি দুই হাজার উনিশ সালে একত্রিশ মিলিয়ন ডলার বা প্রায় দুইশো ছাপ্পান্ন কোটি টাকায় বিক্রি হয়েছিল, যা পৃথিবীর ইতিহাসে কোনো ঘড়ির জন্য সর্বোচ্চ মূল্য। এই ঘড়ির ডিজাইনটি অত্যন্ত জটিল এবং এতে কুড়িটি জটিল ফিচার রয়েছে, যেমন সেকেন্ড টাইম জোন, চিরস্থায়ী ক্যালেন্ডার, চিমিং সাউন্ড, অ্যালার্ম সহ আরও অনেক কিছু। পাঁচ। বিশ্বের সবচেয়ে দামি মোবাইল ফোন হল ফালকন সুপারনোভা আইফোন ছয় পিঙ্ক ডিয়েমন। এটি একটি কাস্টম ডিজাইন করা আইফোন ছয়, যা দুই হাজার পনেরো সালে তৈরি হয়েছিল এবং এর মূল্য ছিল আটচল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার বা প্রায় চারশো পাঁচ কোটি টাকা। এই ফোনটি পিঙ্ক ডায়মন্ড দিয়ে সজ্জিত, যা ফোনের ব্যাক কভার এবং অন্যান্য অংশে ব্যবহৃত হয়েছে। ফোনটির পুরো কাঠামো ছিল সোনা এবং হীরা দিয়ে সজ্জিত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।